Hello students, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের ভিডিওটি ক্লাস 8-এর জ্যামিতির উপর এবং সেখানে উপপাদ্য-12 যা আছে সেটা নিয়ে আলোচনা করব। তোমাদের এর জাস্ট আগের ভিডিওতে উপপাদ্য-11 আলোচনা করেছি। এই উপপাদ্য-12 আছে পেজ নাম্বার 200-এ। তাই এই উপপাদ্যটি আছে বহুভুজ সংক্রান্ত। সো বহুভুজ কী জিনিস সেটা নিয়ে একটু আলোচনা করা যাক। তোমরা কতগুলো জ্যামিতিক চিত্র, যেটা সমতলিক জ্যামিতিক চিত্র, তার সঙ্গে পরিচিত। যেমন আমি যদি এই ধরনের একটা ছবি আঁকাই, তোমরা তো এটা নো ডাউট বলবে এটি কি ত্রিভুজ। যদি আমি এইরকম একটা ছবি আঁকাই, তোমরা এটার নাম কি বলবে? চতুর্ভুজ। তো তিনটে বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকে বলা হচ্ছে ত্রিভুজ। চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকে বলা হচ্ছে চতুর্ভুজ। ত্রিভুজের ভাগ আছে, চতুর্ভুজের ভাগ আছে, এটা তো তোমরা জানো। কিন্তু চারটির বেশি যদি হয়, পাঁচটি বাহু দ্বারা যদি কোনো একটি সমতলিক চিত্র হয়, জ্যামিতিক চিত্র হয়, ধরো আমি তোমাদের এঁকে দিচ্ছি, এই দেখো এখানে পাঁচটি বাহু দিয়ে একটি চিত্র হয়েছে, এরই নাম হচ্ছে কি পঞ্চভুজ। পাঁচটি থাকলে কি বলবো? পঞ্চভুজ। তাহলে যদি ছয়টি বাহু থাকে তাহলে তাকে বলবো আমরা কি? ষড়ভুজ। এবার সাতটি থাকলে সপ্তভুজ। যদি সাতটি বাহু থাকে তাকে বলবো আমরা কি? সপ্তভুজ। এইভাবে এগোতে থাকবে। আটটি থাকলে অষ্টভুজ। তো সাধারণত পঞ্চভুজ থেকে পরবর্তী যেগুলো সমতলিক চিত্র আসে, পাঁচটি বাহু বিশিষ্ট থেকে শুরু করে বাকিদের আমরা বহুভুজ বলি, সংক্ষেপে বহুভুজ বলি। তাই বলে এই দুটো যে বাদ যাবে তা না, এরাও কিন্তু বহুভুজ। এরা খুব পরিচিত জন্যই ত্রিভুজ আর চতুর্ভুজ বলেই আমরা চিনি। কিন্তু বহুভুজ বলতে পঞ্চভুজ থেকে শুরু করে 10টি বাহু, 15টি বাহু, যত খুশি হতে পারে, বাহু সংখ্যার উপর ভিত্তি করে এদেরকে বলা হচ্ছে কি বহুভুজ। তাহলে বহুভুজ কথাটি বুঝলে। এইবার কথা হচ্ছে কি সুষম বহুভুজ কাকে বলে? আমি এখানে একটু বলি। সুষম বহুভুজ হচ্ছে যে বহুভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান এবং প্রতিটি কোণের মান সমান, তাকে বলে সুষম বহুভুজ। যেমন তোমাদের বলি, ধরো এই যে চিত্রটা করেই আমি বলছি, আমি চেষ্টা করছি তোমাদের বোঝানোর। দেখো এখানে পাঁচটি বাহু করেছি, প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান, এবং প্রত্যেকটি অন্তঃকোণ, অন্তঃকোণ বলতে এই ভেতরের কোণগুলিকে অন্তঃকোণ বলে। তা এই কোণগুলির যদি মান মোটামুটি সমান হয়ে থাকে, আমার এখানে অঙ্কনে হয়তো কম বেশি মনে হচ্ছে, তাহলে তখন একে বলবো সুষম পঞ্চভুজ। তাহলে এর নাম কি বলবো? সুষম পঞ্চভুজ। তাহলে তোমাদের বুদ্ধি লাগিয়ে তোমরা বলো যে চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য সমান এবং প্রতিটি কোণ সমান, তার নাম আমরা কি বলবো? সেটি তো সুষম বহুভুজ, কিন্তু বাহু চারটি। যেমন ধরো আমি চিত্র এঁকে তোমাদের বললাম যে এই একটি চতুর্ভুজ আছে যার প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান এবং প্রত্যেকটি কোণের মান সমান। তাহলে এই সুষম বহুভুজটির নাম কি বলবো? যেহেতু চারটি বাহু আছে তাই সুষম বহুভুজটি একটি চতুর্ভুজ, আর এই জাতীয় চতুর্ভুজের নাম কি আসলে? বর্গক্ষেত্র। ঠিক তেমনি এই কথাটি কিন্তু মাথায় রাখবে আমি যেটা বলতে চাইলাম। তাহলে চারটি বাহু বিশিষ্ট সুষম চতুর্ভুজের নাম কি? বর্গক্ষেত্র। কিন্তু তিনটি বাহু বিশিষ্ট একটি সুষম বহুভুজের নাম কি? তিনটি বাহু, আর এই বাহুগুলি কি সমান মাপের, আবার কোণগুলির প্রত্যেকে সমান, অর্থাৎ সমান হলে 60 হবে। এটাকে তো আমরা সমবাহু ত্রিভুজ বলেই চিনি। তা এটিও একটি সুষম বহুভুজ যার বাহু সংখ্যা 3, তখন তার নাম হবে কি? সমবাহু ত্রিভুজ। তাহলে অনেকগুলো কথা বহুভুজ সম্পর্কে শুনলে। তো এবার আমরা চলে আসি আসলে 12 নম্বর উপপাদ্যটাতে কি বলেছে। 12 নম্বর উপপাদ্যে বলেছে কি, উপপাদ্য নং 12, পেজ নম্বর 200, প্রমাণ করি যে, আমাদের প্রমাণ করতে বলছে কি, যদি এন সংখ্যক বাহু বিশিষ্ট কোনো বহুভুজ হয় তার যতগুলো অন্তঃকোণ আছে সবগুলোর সমষ্টি এই যে বক্সের মধ্যে 2 × n - 2 সমকোণ, ওখানে লিখে দিয়েছি, আমি আবারও বলছি, অথবা এটাকে বলতে পারি 2 × n - 2 × 90 degree, কারণ 90 ডিগ্রিকে এক সমকোণ বলে। তাহলে সমকোণ ভাষায় বললে এইটুকু হবে মান, সমকোণ তুলে দিলে ডিগ্রিতে বললে 2 × n - 2 × 90 degree. এবার এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজ মানে কি? এন মানে হয় কোনো, এন কথাটি বলা হয় তখনই যখন কোনো বহুভুজের বাহু সংখ্যা আমরা উল্লেখ না করি, অগণিত বাহু সংখ্যা। তাহলে এন এর মান যদি 5 হয় তাহলে এই চিত্রটি আসে। তোমরা দেখো এই বহুভুজের বাহু সংখ্যা 5টি। আর এন এর মান যদি 4 হয় তাহলে এই চিত্রটি আসো। দেখো এটি একটি চতুর্ভুজ যার এন এর মান 4। এখানে তাহলে এন এর মান কত হলে এই চিত্র আসবে? এন এর মান 4। এই চিত্রটি এটি বহুভুজ যদি হয়, মানে বহুভুজ আর কি, তাহলে এখানে এন এর মান কত? 3। আমরা অজানা বাহু সংখ্যা বলতে একটা সূত্রে আনার জন্য স্বাভাবিকভাবে এটা একটা জেনারেলাইজ করার জন্য আমরা এন দিয়ে প্রকাশ করি। তাহলে এন সংখ্যক বাহু বিশিষ্ট কোনো সুষম বহুভুজের অন্তঃকোণগুলির সমষ্টি কি? N minus n 2 into n minus 2 সমকোণ, অথবা ডিগ্রিতে বললে 2 into n minus 2 into 90 degree. বাস, এটা আমরা প্রমাণ করব। প্রমাণের জন্য আমরা এন সংখ্যক বাহু বিশিষ্ট একটি বহুভুজ করব। সাপোজ আমি বাহু সংখ্যাটা গুনে নেই, আগে বহুভুজটা অঙ্কন করি। ধরো এখান থেকে স্টার্ট করলাম A B C D E। ABCD একটি বহুভুজ যার বাহু সংখ্যা কত? যদি এন বলি তাহলে এন মানে তো কোন সংখ্যাটা 3 4 5 6 যা খুশি তাই হতে পারে, কিন্তু আমাদের এই চিত্রে এন এর মান কত? 5। লক্ষ্য করে দেখো এন এর মান 5। এবার এদের অন্তঃকোণগুলির সমষ্টি বলতে আমাকে বের করতে হবে, আমি ভালো করে অন্য কালারে মার্ক করছি। অন্তঃকোণ বলতে এই কোণটি যোগ এই কোণটি যোগ এই কোণটি যোগ এই কোণটি যোগ এটি। এই যে A B C D E পয়েন্টের যে ভেতরের দিকে কোণগুলো হয়েছে তাদের টোটাল সমষ্টি, তাদের টোটালটাকেই বলা হয় অন্তঃকোণগুলির সমষ্টি বা মানের যোগফল। প্রমাণের জন্য আমি করলাম কি, যে কোনো একটা বিন্দুকে ধরে নিয়ে বাকি বিন্দুগুলো, কৌণিক বিন্দুগুলো যোগ করি। ধরো এ কে আমরা ফিক্স করলাম, এ থেকে লক্ষ্য করো, এ থেকে ই যুক্ত হয়ে আছে, এ আর ই আগের থেকে যুক্ত, তো এ থেকে ডি যুক্ত নেই, করলাম যুক্ত, তাহলে এ থেকে ডি যুক্ত করলাম, আর এ থেকে আমি সি যুক্ত করলাম, আর এ থেকে বি তো যুক্ত হয়ে আছে। তো দেখো যখন এন এর মান 5 তখন কৌণিক বিন্দুগুলো যে কোনো একটি কৌণিক বিন্দুর সঙ্গে যুক্ত হওয়ার ফলে ত্রিভুজ হলো কয়টি? 1 2 3। তার মানে পাঁচটি বাহু বিশিষ্ট কোনো বহুভুজের একটি কৌণিক বিন্দুর সঙ্গে বাকি কৌণিক বিন্দুগুলো যুক্ত করলে ত্রিভুজের সংখ্যা হয় তিনটি। তিনটি মানে কটা কমলো? দুটো। তাহলে এনটি বাহু বিশিষ্ট যদি কোনো পঞ্চভুজ হয় তার ত্রিভুজ সংখ্যা কত হবে? n minus 2t হবে। এটা এখন বললাম, এবার আমরা প্রমাণে যাব। তো আমাদের মূলত এই যে বললাম যে গ্রিন কালারের যে কোণগুলো আছে এদের সমষ্টি 2 ইন্টু n minus 2 সমকোণ আনতে হবে। তো আমাদের এখানে ত্রিভুজ কটা হলো? ত্রিভুজ হলো আমাদের তিনটে। তা যদি এন দিয়ে প্রকাশ করতাম বাহু সংখ্যা, তাহলে আমার ত্রিভুজ সংখ্যা কত হতো? n minus 2t। তার মানে আমি প্রমাণটা বোঝাচ্ছি, তার মানে দেখো A B C D E এই যে বহুভুজ আছে, আমি পঞ্চভুজ না বলে এখন বহুভুজ বলেই চালাবো। এই যে বহুভুজ আছে সেই বহুভুজের অন্তঃকোণগুলির সমষ্টি, অন্তঃকোণগুলির সমষ্টি এই সমষ্টিটা বের করতে গেলে মূলত দেখো আমরা অন্তঃকোণ মানে এই কোণটি, এই কোণটি, এই কোণটি। প্রথম কথা হচ্ছে, এটা আমি অন্য কালারে বলছি। প্রথম হচ্ছে এই ত্রিভুজের এই অন্তঃকোণ, এই অন্তঃকোণ, এই অন্তঃকোণ। এই ত্রিভুজের বেলাও দেখো এই অন্তঃকোণ নিলাম, ত্রিভুজের এই অন্তঃকোণ নিলাম, এই ত্রিভুজের বাকিটা নিলাম। 3 নম্বর ত্রিভুজের অন্তঃকোণ বলতে এটি, এটি আর এটি। তাহলে মূলত যতগুলো ত্রিভুজ তৈরি হয়েছে সবারই অন্তঃকোণগুলো যোগফল নিলে বহুভুজের অন্তঃকোণগুলির সমষ্টির সমান হচ্ছে। তা আমার এখানে ত্রিভুজ কটি হয়েছে? যখন বাহু সংখ্যা আমার এন, ত্রিভুজ দুটি কম হয়, যে কোনো বাহু সংখ্যায় তোমরা তৈরি করে দেখবে দুটো ত্রিভুজ কম হবে, তাই এন সংখ্যক হলে ত্রিভুজ সংখ্যা কত হবে? n - 2। তাহলে লিখবো যে সেই বহুভুজের অন্তঃকোণগুলির সমষ্টি মূলত n - 2টি ত্রিভুজের কোণগুলির সমষ্টি বা অন্তঃকোণগুলির সমষ্টি, ত্রিভুজের কোণগুলির সমষ্টি। আর তোমরা এই ক্লাস 8-এ একটু আগের দিকে, কিছুটা আগের দিকে তোমরা পড়েছো যে প্রতিটি ত্রিভুজের অন্তঃকোণের সমষ্টি কত? 2 সমকোণ। তাহলে n - 2টি ত্রিভুজের অন্তঃকোণের সমষ্টি কত হবে? n - 2 into 2 সমকোণ, কারণ প্রতিটির অন্তঃকোণের সমষ্টি 2 সমকোণ। তাহলে n - 2টি ত্রিভুজের অন্তঃকোণের সমষ্টি কী হবে? n - 2 into 2 সমকোণ। সমকোণটাকে ডিগ্রিতে লিখলে তোমরা 90 দিয়ে লিখতে পারো। এবার 2টাকে যদি আমি সামনে লিখি তাহলে 2 into n - 2 into, মানে এটাকে তোমরা শুধু সমকোণ লিখতে পারো অথবা যেমনটি আগে বললাম 90 ডিগ্রি ইন্টু 90 ডিগ্রি লিখতে পারো। তার মানে প্রমাণ হয়ে গেল যে আমরা ABCDE যে বহুভুজ নিয়েছি তার অন্তঃকোণের সমষ্টি 2 ইন্টু n - 2 সমকোণ, যেখানে n হচ্ছে কি বাহু সংখ্যা। মজার জিনিস দেখো, যদি ষড়ভুজ হয়, যদি ষড়ভুজের কথা বলি তাহলে ষড়ভুজের অন্তঃকোণ যতগুলো আছে তাদের সমষ্টি কত হবে? অন্তঃকোণের সমষ্টি, এই কথাটি না বললে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হবে না। এন সংখ্যক বাহু হলে 2 ইন্টু n - 2 সমকোণ, তাহলে ষড়ভুজের বাহু সংখ্যা কত, মানে n equal to কত? 6। তাহলে অন্তঃকোণের সমষ্টি কি লিখবো? এই সূত্রটা ফলো করো, এই সূত্র ফলো করে দেখো কি লিখবো। তাহলে 2 ইন্টু এন এর জায়গায় 6 মাইনাস 2, যদি সমকোণে লিখি সমকোণ, অথবা এখানে দেখো 2 ইন্টু 6 থেকে 2 গেলে 4 সমকোণ, 4 দুগুণ কত? 8 সমকোণ। আর যদি তোমাদের ডিগ্রিতে চায় তাহলে কি লিখবে? 8 ইন্টু 90 ডিগ্রি, 8 ইন্টু 90 মানে 8 নং 72, 720 ডিগ্রি।
তো এন আমরা যদি বুঝতে পারি কটি বাহুকে বোঝায়, 8টি বাহু হলে আমরা এখানে 8 বসাবো, 9টি বাহু হলে এন এর মান 9 হলে আমরা এখানে 9 বসাবো। এই হচ্ছে বহুভুজের অন্তঃকোণের সমষ্টির উপপাদ্যটি। তোমাদের বইয়ের চিত্রটা একটু বেশি বাহু ধরেছে, একটু কমপ্লিকেটেড করেছে, তোমরা এরকম 5টি বাহু বা 6টি বাহু ধরে করতে পারবে। এটার সঙ্গে সঙ্গে তোমাদের আর একটা উপপাদ্য তোমাদের বলতেই হয়, উপপাদ্য না, পরের পেজেই দেখো একটা প্রয়োগ আছে, আমি বলে দিচ্ছি। এটাকে প্রয়োগ হিসাবে বলেনি, এই বহুভুজেরই চিত্রটা দেখো তাহলে বুঝবে। কোনো বহুভুজের, আমি বিষয়টা বলে দিচ্ছি, কোনো বহুভুজের, ধরো আমি একটা বহুভুজ আঁকালাম, তো এই বহুভুজের যদি এখানে আর একটা বাহু আমরা বাড়াই তাহলে চিত্রটা এরকম হবে। প্রতিটি বাহুকে একই ক্রমে যদি বর্ধিত করি, একই অর্ডারে, সেম অর্ডারে, ধরো এই বাহুটাকে এই দিকে আমি বাড়ালাম, তাহলে এই দ্বিতীয় বাহুটা, আমি নামটা এখান থেকে দিচ্ছি A B C D E F, এটা হলো আমাদের বহুভুজ। তো এফ এ বাহুটাকে আমি তার একই দিকে বাড়ালাম, তাহলে এ বি বাহুটাকেও সেম সাইডে বাড়ালাম, আর সিডি বাহুটাকেও ধরো আমি এটাকে একই ক্রমে বাড়ালাম, বিসি কেও একই ক্রমে বাড়ালাম, সিডি কেও একই ক্রমে বাড়ালাম এবং ডিই কে একই দিকে বাড়ালাম, ইএফ কেও একই দিকে বাড়ালাম। এবার যে বহিঃকোণগুলি তৈরি হলো, বাইরের দিকে যে কোণগুলি তৈরি হলো সেটা কোনটি? এই যে আমি মার্ক করছি এটা, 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 এটা। তো এখানে 6টি বাহু আছে। অজানা সংখ্যক বাহুওয়ালা কোনো বহুভুজের বাহুগুলিকে একই ক্রমে বর্ধিত করলে যে বহিঃকোণগুলি উৎপন্ন হয় তাদের সমষ্টি 360 ডিগ্রি বা 4 সমকোণ। সেখানে কিন্তু এন এর গল্প নেই। বাহু সংখ্যা যতই হোক, বহুভুজ যত বড়ই হোক, এই রকমভাবে একই দিকে বাহু বাড়ালে বহিঃকোণগুলির সমষ্টি হবে 360 ডিগ্রি বা 4 সমকোণ। কারণ ধরো এখানে বাহু সংখ্যা 6টি আছে, তাহলে ষড়ভুজের অন্তঃকোণের সমষ্টি কত? আমি যদি বলি তোমাদের ষড়ভুজ কথাটা লিখলাম না, তোমরা বুঝে নেবে। ষড়ভুজের অন্তঃকোণের সমষ্টি সূত্র হিসাবে কি শিখলাম? 2 ইন্টু এন মানে 6 মাইনাস 2 সমকোণ। তো 2 ইন্টু 6 মাইনাস 2 মানে 4 সমকোণ মানে 8 সমকোণ। এবার দেখো কোনো একটি বাহুকে যখন আমি একই দিকে বর্ধিত করেছি তখন এই বাইরের কোণটি আর এই ভেতরের কোণটি, এই দুটো কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি।
তাহলে এই ষড়ভুজটির এই যে অন্তঃকোণগুলো আছে, যতগুলো অন্তঃকোণ আছে তার সঙ্গে ততগুলো বহিঃকোণ আছে, তাহলে সবগুলো অন্তঃকোণ ও বহিঃকোণের সমষ্টি কত হচ্ছে? অন্তঃকোণ এবং বহিঃকোণ টোটাল অন্তঃকোণ আর বহিঃকোণের সমষ্টি কত হচ্ছে? সমষ্টি চিন্তা করো তোমরা, যতগুলো বাহু ততগুলো 180 ডিগ্রি। এখানে একটি বাহু, এই বাহুটার ক্ষেত্রে এইটা আসবে 180, এই বাহুর ক্ষেত্রে এই আসবে 180। তার মানে আমার 6টি বাহু 6 ইন্টু 2 সমকোণ, 180 ডিগ্রি মানে কত? সমকোণ। আচ্ছা, আমি এটা 180 কেন বললাম? যে কোনো সরলরেখার উপরে ধরো একটা সরলরেখা টেনেছি, এই বিন্দুতে উপরের এই কোণটাকে সরল কোণ বলে এবং তার মান হয় 180 ডিগ্রি বা 2 সমকোণ। তা সেই হিসেবে এখানে কত? 6 দুগুণ কত সমকোণ হলো? 12 সমকোণ। এবার তোমরা চিন্তা করো, এই যে অন্তঃকোণ আর বহিঃকোণের যোগফল থেকে যদি এই ভেতরের কোণগুলো আমি মাইনাস করে দিই, এই যে ভেতরের যোগফলটা মাইনাস করে দিই, তাহলে কি এই যে বাইরের কোণগুলির সমষ্টি আমি পেয়ে যাব। তাহলে ভেতর আর বাইরের মিলে আমার আসলো 12 সমকোণ, আর এই ভেতরের কোণগুলির যোগফল আমরা একটু আগে করেছি 8 সমকোণ। তাহলে অতএব বহিঃকোণগুলির সমষ্টি, তাহলে বহিঃকোণগুলির সমষ্টি, তাহলে বহিঃকোণ অন্তঃকোণ মিলে ছিল আমাদের 12 সমকোণ, আর অন্তঃকোণগুলো শুধু ছিল 8। তাহলে বহিঃকোণ অন্তঃকোণ থেকে যদি অন্তঃকোণ মাইনাস করি তাহলে বহিঃকোণগুলির সমষ্টি পাবো, অর্থাৎ 12 মাইনাস 8 সমকোণ। 12 মাইনাস 8 সমকোণ মানে 4 সমকোণ, আর 4 সমকোণ মানে আমি কত বললাম? 4 4 9 36, অর্থাৎ 360 ডিগ্রি। তাহলে যে কোনো সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজগুলির বাহুগুলিকে যদি একই ক্রমে এইভাবে বর্ধিত করা হয় তাহলে উৎপন্ন বহিঃকোণগুলির সমষ্টি কত হবে? এই বহিঃকোণগুলির সমষ্টি 4 সমকোণ বা 360 ডিগ্রি। এই প্রমাণটিও আসে এবং এটা পরবর্তী তোমাদের কতগুলো অঙ্ক করার সময় খুব কাজে লাগবে। আমি যেটুকু শেখালাম মন দিয়ে ভিডিওটা পারলে দুবার তিনবার দেখে তৈরি থাকবে। আমি পরে এর উপর নির্ভর করে যেগুলো অঙ্ক আসে সেই অঙ্কগুলো বা গাণিতিক সমস্যা আছে সেগুলো নিয়ে আলোচনা করব। সেগুলো লাগবেই, শুধু ক্লাস 8-এর জন্য না, 9 এবং ক্লাস 10-এর জন্য খুবই লাগে। ইভেন ক্লাস 10-এর ট্রিগোনোমেট্রিতেই এই অঙ্কগুলো কাজে লাগবে, সুতরাং এটাকে ইগনোর করবে না। আজ এ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে। Thank you.